হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে সহজে আপনার ইমো অ্যাকাউন্ট সম্পূর্ণভাবে ডিলিট করবেন। যদি আপনি ইমো অ্যাপ ব্যবহার না করতে চান বা অ্যাকাউন্ট মুছে ফেলতে চান, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। চলুন শুরু করা যাক।
আপনি আপনার ইমো অ্যাকাউন্টটি ওপেন করে নেবেন। ওপেন করার পরে আপনি ইমো অ্যাকাউন্টটি যদি ডিলিট করতে চান তাহলে আপনার প্রোফাইল পিকচারে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা এমন একটা ইন্টারফেস দেখতে পারবেন। দেখার পরে এখানে আপনারা দেখতে পারবেন সেটিং নামে একটা অপশন আছে, সেটিং। এই সেটিংয়ে ক্লিক করবেন। সেটিংয়ে ক্লিক করার পরে আপনারা এমন একটা ইন্টারফেস দেখবেন। দেখার পরে এখানে আরেকটা অপশন আসবে, এটা হলো Account & Security, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা দেখতে পারবেন এখানে Imo Delete করার জন্য একটা অপশন আছে, Delete Imo Account. সো এটার উপরে ক্লিক করবেন। আমি ক্লিক করলাম, করার পর এখানে দেখতে পাচ্ছেন ডিলিট অ্যাকাউন্ট। এখানে অ্যাকাউন্টটি ডিলিট করলে আপনার কি কি ডিলিট হবে সেগুলো দেখতে পারবেন। যদি আপনি ডিলিট করে দেন তাহলে কিন্তু পার্মানেন্টলি ডিলিট হয়ে যাবে। তাহলে অ্যাপ্লাই টু ডিলিট এই বাটনে আমরা ক্লিক করব। তো ক্লিক করার পর এখানে বলতেছে চুজ ডিলিট রিজন, মানে কোন কারণে আপনি অ্যাকাউন্টটি ডিলিট করবেন। সো আপনি কি করবেন, এখানে আদার রিজন দিয়ে দেবেন, দিয়ে ক্লিক করবেন। করার পর এখানে আপনি যে কোনো কিছু লিখতে পারেন। হ্যাঁ, I would like to delete my account, এটা লিখে আপনি লিখে দেবেন, ডান বাটনে ক্লিক করে দেন। দেওয়ার পরে হচ্ছে আপনার ইমো অ্যাকাউন্টটি যেই নাম্বার দিয়ে খোলা ছিল ওই নাম্বারটি এখানে দিয়ে দেবেন। তো আমি আমার নাম্বারটি দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে এখানে উপরে যে বাটনটি দেখতে পাচ্ছেন এই বাটনে ক্লিক করবেন। তো আমি ক্লিক করলাম, করার পরে একটা লোডিং নিচ্ছে। নেওয়ার পরে এখানে দেখেন এগ্রি অ্যান্ড ডিলেট টোয়েন্টি, এখানে সেকেন্ড নিচ্ছে আর কি, কিছু সেকেন্ড। আর হচ্ছে ইম্পর্টেন্ট নোটিশ দেওয়া আছে, আপনারা এগুলো পড়ে নিতে পারেন। তো আমি অপেক্ষা করছি। তারপর হচ্ছে এখানে একটা বাটন আসছে আসছে এই দেখুন, এই যে এগ্রি অ্যান্ড ডিলেট। তো আমি এখানে ক্লিক করব। করার পর আরও একটা কনফার্মেশন আসবে, delete account, are you sure you want to apply to delete your account. হ্যাঁ, যেহেতু আপনি ডিলেট করবেন তো ডিলেট বাটনে ক্লিক করে দেবেন, রেড বাটনটিতে ক্লিক করে দেন। দেওয়ার পরে দেখতে পাচ্ছেন আমাদের বলতেছে your account has been deleted deleted. So আমাদের অ্যাকাউন্টটি ডিলেট হয়ে গেছে। এভাবে আপনি আপনার অ্যাকাউন্টটি ডিলিট করতে পারবেন। যদি ভিডিওটি ভালো লাগে তো লাইক করবেন, কমেন্ট করবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিওর আপডেট পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।